আজকে পাতা দিয়ে বানাবো বড়া। রাধে রাধে, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তো চলো শুরু করা যাক আজকের ব্লগটা। এই পাতাটার সাথে অনেকেই পরিচিত, কিন্তু যারা বুঝতে পারছো না যে কী পাতা, তাদের উদ্দেশ্যে বলি, এই পাতাটার নাম হলো গাঁদাল পাতা। গাঁদাল পাতার মধ্যে অনেক গুণ রয়েছে। গুণ থাকা সত্ত্বেও অনেক মানুষ কিন্তু এই গাঁদাল পাতা একদমই পছন্দ করে না। গাঁদাল পাতা দিয়ে বড়া তৈরি করার জন্য সর্বপ্রথম লাগছে আমাদের বিউলির ডাল। এই বিউলির ডালটিকে ভালো করে জল দিয়ে ধুয়ে তারপর জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার পর দেখবেন ডালটা কিন্তু অনেকটাই ফুলে ফেঁপে উঠবে। এরপরে ভালোভাবে ডালটাকে মিক্সিতে হোক বা শিলনোড়ায় বেটে নিতে হবে। বিউলির ডালটা বাটার সময় মাথায় রাখতে হবে যাতে এটাতে বেশি জল না দেওয়া হয়, একটু ঘন ব্যাটার তৈরি করতে হবে, কারণ এটার মধ্যে এখনও পাতা বাটাটা অ্যাড হবে। অনেকেই আছেন গাঁদাল পাতা একদমই পছন্দ করেন না। তার মূল কারণ হলো গাঁদাল পাতার থেকে এক ধরনের দুর্গন্ধ বের হয়। এই দুর্গন্ধের জন্য অনেক মানুষ এই পাতাকে খান না। এই গাছটি যদি কারো ঘরে বাগানে লাগানো থাকে তাহলে দেখবেন যে সেই জায়গাটা কিন্তু একটু একটু গন্ধ ওঠে। আর এই পাতাটিকে যখন শিলনোড়ায় বাটা হয় ঠিক তখনও কিন্তু গন্ধটা লাগে, কিন্তু রান্না করার পর সেই গন্ধটা আর কিন্তু নাকে আসে না। তো যারা যারা গাঁদাল পাতা খাও না বা খেতে পছন্দ করো না, তারা আমার এই রেসিপিটা ফলো করে একবার খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। তো অনেক সময় দেখা যায় পাতার মধ্যে পোকা থাকে, তো ভালো করে জল দিয়ে ধোয়ার সময় লক্ষ্য রাখতে হবে এর মধ্যে যেন কোনো পোকা না থাকে। ভালো করে পাতাগুলো ধুয়ে নেওয়ার পরে শিলনোড়ায় কিংবা মিক্সিতে যে যেটাতে সুবিধা মনে করবে সেটাতেই ভালো করে পেস্ট বানিয়ে নেবে। এরপর আমাদের যে আগের থেকে পেস্টটা ছিল বিউলির ডালে, সেই ডালের মধ্যে আমি পাতা বাটাটা সমস্ত অ্যাড করে নেব। বিউলির ডালের যে মিশ্রণটি রয়েছে সেটির সঙ্গে আমি পাতা বাটাটা খুব ভালো করে মিশিয়ে নেব। আমার বড় দাদু খুব সুন্দর রান্না করতে পারত। রান্নাতে তেল মশলা কম দিত। তেল মশলা কম দিলে কী হবে, রান্নার স্বাদ হতো দারুণ। গাঁদাল পাতা দিয়ে দাদু বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করত। দাদু বেঁচে থাকলে আমি দাদুর তৈরি কোনো একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতাম অবশ্যই। তো যাই হোক, আমার কপালটা অত ভালো নেই, দাদু আমাদেরকে ছেড়ে চলে গেছে অনেক দিন হলো। চলো রান্নায় ফিরে আসি। তো আমি যেভাবে ভালো করে মিশিয়ে নিয়েছি ডালের সাথে পাতা বাটাটা, ঠিক তেমনই তোমরাও কিন্তু এইভাবে মিশ্রণটা তৈরি করে নেবে। মিশ্রণটি তৈরি হয়ে যাওয়ার পর মিশ্রণটির কিন্তু রঙের একটু পরিবর্তন ঘটেছে, মানে পাতাটা ডিপ সবুজ ছিল, সেই সবুজটা কিন্তু হালকা সবুজে পরিণত হয়েছে। তো এখন আমি এই মিশ্রণটিতে অ্যাড করতে চলেছি কাঁচা পাকা লঙ্কা কুচো, নুন এবং পেঁয়াজ কুচো। দেখো, নুনটা আমি সর্বদাই বলে থাকি যে নিজেদের স্বাদ অনুযায়ী নুন ব্যবহার করবে। আমি এখানে এতটাই নুন দেব আর কেউ যদি নিরামিষ খেতে চাও, মানে পেঁয়াজটা খেতে চাও না, তারা পেঁয়াজ না দিয়েও করতে পারো। আমাদের বাড়িতে যেদিন পেঁয়াজ খাওয়া হয় না, মানে নিরামিষ হয়, সেদিন কিন্তু পেঁয়াজ দেওয়া হয় না, তবুও কিন্তু খুব সুন্দর লাগে। এরপর আমি কাঁচা পাকা লঙ্কা কুচো, পেঁয়াজ কুচো এবং নুন সমস্ত কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু মিশিয়ে নেওয়ার পরে এই মিশ্রণটি প্রায় আধ ঘন্টা মতন ঢাকা চাপা রেখে দিতে হবে। আধা ঘন্টা হয়ে যাওয়ার পরে গ্যাসের মধ্যে আমি লোহার একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর বড়া ভাজার জন্য আমি ব্যবহার করতে চলেছি সর্ষের তেল। তাওয়ার চারিদিকে আমি তেলটাকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে, তেল থেকে যখন ধোঁয়া বেরোবে, ঠিক তখনই আমি মিশ্রণটি আস্তে আস্তে বড়ার আকারে দিয়ে দেবো। সর্ষের তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে, আর আমি একে একে বড়ার আকারে সমস্ত মিশ্রণটি দিয়ে দিচ্ছি। গাঁদাল পাতার বড়া দিয়ে কিন্তু হালকা পাতলা ঝোলও দারুণ লাগে খেতে। ওই রেসিপিটা অন্য একটা ভিডিওতে না হয় শেয়ার করব। এখন এই গাঁদাল পাতার বড়াটা কিভাবে বানাচ্ছি সেটাই ভালোভাবে দেখে নাও। বড়াগুলোকে ভালোভাবে ভাজার জন্য গ্যাসের আঁচটাকে কমিয়ে দিতে হবে। কম আঁচেই কিন্তু বড়াগুলো বেশ ভালো ভাজা যাবে। গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে বড়া ভাজলে বড়ার ওপর এবং নিচের ভাগটা ভালোভাবে ভাজা হয়ে যায়, কিন্তু ভেতরের অংশটা কাঁচা থেকে যায়। তো সেই কারণের জন্যই বারবার বলছি যে যাতে সম্পূর্ণটা ভালোভাবে ভাজা যায়, সেই কারণের জন্যই কম আঁচে বড়াগুলোকে ভাজতে হবে। আমার বড়াগুলোর একটা ধার পুরো ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর অন্য সাইডটা এবার ভালোভাবে ভেজে নিতে হবে। তো আমি কিন্তু আস্তে আস্তে ভালোভাবে খুন্তির সাহায্যে উল্টে দিচ্ছি। যখন আপনি খাবার খেতে বসবেন তার কিছুক্ষণ আগেই কিন্তু বড়াটা ভালোভাবে ভাজবেন, তার কারণ এই বড়াটা কিন্তু গরম গরম খেতে বেশি ভালো লাগে। গরম ভাতে এক চামচ ঘি দিয়ে এই গরম গরম বড়া খেয়ে একবার দেখবেন তো যে কেমন লাগে। আমার গাঁদাল পাতার বড়া কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এই রকম গরম গরম মুচমুচে গাঁদাল পাতার বড়া খেতে হলে অবশ্যই আমার রেসিপিটা একবার ফলো করে দেখো। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা গাঁদাল পাতা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। তাহলে আজকে আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে আসবো। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, এইভাবেই আমাকে সাপোর্ট করবে, আমাকে ভালোবাসবে।